107, 108, 112, 109। First impression যদি বলি, মানে আপনি বাইকটা উঠলে যেটা ফিল করবেন যে এইটা লুকস কোনোভাবেই 125 সিসির বাইকের সাথে যায় না। 84, 86, 88, মানে স্পিডটা দেখেন 92, 94, 98, 100, মানে এটা কি ভাই, এটা 125 সিসির বাইক। 102, অস্থির রেসপন্স, অস্থির, খালি উড়বেন উড়বেন। আমার তো মনে হচ্ছে এগুলো দিয়ে 150 সিসির খাইয়ে দেয় কোনো ঘটনা না, রাইডার যদি ভালো হন। আসসালামু আলাইকুম গাইজ, আমি Naim, welcome to my channel NR Vlogs. অনেকদিন পরে ফিরে আসলাম আপনাদের মাঝে অ্যান্ড আপনাদের জন্য নতুন একটা বাইক নিয়ে আসছি, hero xtreme 125। আগে জানতেন আপনারা সবাই যে আমি MT-15 use করতাম, কিছু রিজন বশত MT-15টা সেল করে দিতে হয়েছে। অ্যান্ড অন্য বাইক যেগুলো রেগুলার 150 সিসির, এগুলো আসলে অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে এটা সম্বন্ধে সবাই জানে টুকটাক। অ্যান্ড আমি দেখছি যে আপনারা সবাই এই xtreme 125 নিয়ে আর কি অনেক বেশি এক্সাইটেড, অনেক কিছু জানতে চান। তো নর্মাল যারা ব্লগার আছে সবাই দেখছি যে টুকটাক ইমপ্রেশন রিভিউ করতেছে, যে বা মানে চালাচ্ছে একদিন দুই দিন বা অল্প কয়েক ঘন্টা চালায় এটা রিভিউ করতেছে। তো একদম ডিটেলসে রিভিউ করার জন্য আপনাদের জন্য আমি নিয়ে নিলাম xtreme 125। অ্যান্ড এই বাইকটা আমি মোটামুটি 5-6 মাস কমপক্ষে ইউজ করব, এরকম একটা টার্গেট আছে। অ্যান্ড ইনডেপথ রিভিউ করবো এটার যা যা আছে, মানে ভুল ত্রুটি যা আছে, পজিটিভ নেগেটিভ। আমি মোটামুটি এখন 373 কিলোমিটার চালাইছি। বাইকটা চালায় মোটামুটি মজা লাগতেছে। ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, মানে আপনি বাইকটা উঠলে যেটা ফিল করবেন যে এইটা লুকস কোনোভাবেই 125 সিসির বাইকের সাথে যায় না। অ্যান্ড এটার যে ব্যালেন্স কন্ট্রোল অ্যান্ড অন্যান্য বাইকের থেকে এটার মানে 125 সিসির থেকে এটার যে পাওয়ার, মানে ইনিশিয়াল যেটা পাওয়ার, আপনি মানে কল্পনাও করতে পারবেন না না চালাইলে, চালাইলে দেন বুঝবেন। যেমন আমি আপনার একটু দেখাই, থার্ড গিয়ার চলতেছে দেখেন, পিক আপ রেসপন্সটা একটু দেখেন ভাই, 84, 86, 88, মানে স্পিডটা দেখেন 92, 94, 98, 100, মানে এটা কি ভাই, এটা 125 সিসির বাইক। 102, 104, ভাই এরা মানে কেমনে। আবার ব্রেকিংটা দেখেন, এই যে ব্রেক দিলাম ভাই, দাম করে ব্রেক হয়ে জমে যাবে। মানে 125 সিসি মোটামুটি মানে বলতেই পারবেন না ভাই, মানে এরা বললে এটা লজ্জা দেওয়া হবে, মানে কোনোভাবেই হয় না।
এখন গেলাম পাওয়ারের কথা। পাওয়ার যদি বেশি দেয় তাহলে মাইলেজ কম দেবে। এই ক্ষেত্রে ভাই আবার 125 সিসি অনুযায়ী মানে অনেক ভালো মাইলেজ দেয়। আমি মোটামুটি এখন যে বললাম 375 74 কিলো 75 কিলো চলতেছে, এই সময় আমি 45-50-এর কাছাকাছি মাইলেজ পাইতাছি। তো মাইলেজ পরবর্তীতে একটা টেস্ট করবো, ওইটা আপনাদের দেখাবো যে মাইলেজ কত পাইতাছি, একদম একুরেটলি টেস্ট করে দেখাবো। মোটামুটি কোম্পানি ক্লেম করে যে 66 কিলোমিটার বা 67 কিলোমিটার পার লিটার এরকম মাইলেজ দেয় এই বাইকটা। বাট আমি মাইলেজ হয়তো বা এত পাবেন না, কারণ বাংলাদেশে ফুল গ্রেডটা একটু খারাপ। তো ওই অনুপাতে মোটামুটি আপনি 50-এর উপরে পাবেন যদি টাইমের বিনে চালান। আর যদি একটু ধীরে সুস্থ রাইডার হন, যে আস্তে আস্তে ধীরে চালাবেন, ওরকম হইলে আরও বেশি পাবেন, 55-60 পাইতে পারেন সর্বোচ্চ। বাট তেলের যে গ্রেড আছে এটার ভিতরেও বিভিন্ন আমাদের যে দেশের যে পাম্প, এটার ভিতরে আবার আরও ভেজাল করে। মানে এই দেশের যে পাম্প আছে ওইটা যদি সর্বোচ্চ গ্রেডের ভালো তেলটা দিতে পারেন, ইনশাল্লাহ আমি মনে করি যে 60-এর মতো মাইলেজ পাইতে পারেন যদি আস্তে ধীরে রাইড করেন আর কি। তারপরে এই বাইকটা যেটা ভালো লাগছে, এখানে একটা ইউএসবি পোর্ট আছে নিচের দিকে, মোবাইল চার্জ দিতে পারবেন। তারপরে বিল্ট ইন এই যে ইমার্জেন্সি হ্যাজার্ড লাইট বা যেটা ইমার্জেন্সি সুইচ বলে, এটা দিয়ে দিছে। জোস একটা জিনিস। নর্মালি 150 সিসির বাইকে ওগুলো দেখা যায় না। সাইড স্ট্যান্ড সেন্সর আছে, এবিএস দিছে। চাকা মোটামুটি অন্যান্য বাইকের থেকে মোটামুটি বলা চলে 125 সিসি অনুযায়ী মোটাই। সামনে 80 সেকশনের চাকা আর পিছনে 120 সেকশনের চাকা, এনাফ, মোটামুটি চলে যায়। এবিএস যেহেতু আছে, গ্রিপ ভালো ধরে। আমি চালাইতেছি, আমি ভাই এমটি যেমন টানতাম সেম এভাবে টানতে দেখেন, এই যে 80 82 এটা গায়ে লাগে না ভাই বাইকের, বিশ্বাস করেন ভাই, না চালাইলে বুঝবেন না ভাই। অস্থির রেসপন্স, অস্থির, খালি উড়বেন উড়বেন। আমার তো মনে হচ্ছে এগুলা দিয়ে 150 সিসির খাইয়ে দেয় কোনো ঘটনা না, রাইডার যদি ভালো হন। দেখেন টান, দেখেন ভাই স্পিডটা একটু দেখি কত উঠে, দাঁড়ান। 103, 105, 106, 105-এ গিয়ে আটকাইছে না, 107, 108, 112, 109। এই মিটারে একটু ইয়ে আছে, ল্যাটেন্সি আছে, 112 উঠছে, ঠিক আছে, 112 প্রিটি গুড এনাফ আমার মতে আর কি, মোটামুটি ভালো ভাই। এই 125 সিসির বাইক 112 উঠতেছে, মানে এনাফ, এর থেকে বেশি কি চান? এমনও জিক্সার আছে, জিক্সার এফজেড এগুলো আছে যে মোটামুটি মেনটেন করে না চালাইলে দেখা যায় ওগুলাও 5, 7, 10, 12, 15 এর বেশি যায় না। তো 125 সিসি অনুযায়ী আমার মনে হয় এটা মানে ভ্যালু ফর মানি, লুকসের দিক থেকে, পাওয়ারের দিক থেকে, মাইলেজের দিক থেকে সব কিছু একটা কম্বো। কিছু কিছু মানে প্রবলেম আছে, প্রবলেমও আসবো আমি। প্রবলেমগুলোর ভিতরে যদি সবচেয়ে আগে বলেন কি প্রবলেম, আমি যেটা ফেস করছি যে মাঝে মাঝে স্টার্ট বন্ধ হয়ে যায়। এইভাবে টানলে স্টার্ট বন্ধ হবে না ভাই। আমি প্রথমে মনে করতাম যে না, হয়তো বা নতুন রাইডাররা চালায় এই জন্য মাঝে মাঝে কিছু বন্ধ হয়, বাট নতুন রাইডার পুরনো রাইডার না ভাই, এটা অটোমেটিক মাঝে মাঝে রেঞ্জ, আরপিএম এর রেঞ্জ কমে গিয়ে আস্তে করে বন্ধ হয়ে যায়। আপনি পিক আপ দিলেও রেঞ্জটা বাড়বে না, এইভাবে বন্ধ হয়ে যায়। এটা আমার যেটা কোম্পানি ক্লেম করছে, যেটা আমি শুনছি যে ক্লাসে একটা ইস্যু আছে, আপডেট টাপডেট দেওয়ার পরে অ্যান্ড সার্ভিস টার্ভিস দেওয়ার পরে ক্লাসটা অ্যাডজাস্ট করলে এটা একটা ঠিক হয়। এখন এটা ফার্স্ট সার্ভিস দেওয়ার পরে বোঝা যাবে, এটা ফার্স্ট সার্ভিস এখনও দেই নাই, 400 থেকে 500-র ভিতরে দিতে বলছে, আমি হয়তো 600 500-র পরে যাবো আর কি, দেখি কি আপডেট। বাট ওইটা মানে আহামরি যে অনেক প্রবলেম করে তা না, বাট জ্যামজটের ভিতরে মোটামুটি একটু হ্যাসেল। বাট জ্যামজটের ভিতরে মানে 10-এর নিচে যদি থাকেন আপনি, সেকেন্ড গিয়ারে চালাইলে সমস্যা হবে, আবার ফার্স্ট গিয়ারে চালাইলে একটু কম প্রবলেম পাবেন, বাট বন্ধ হয়, টুকটাক বন্ধ হয়। আর ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের পাওয়ারটা আমার কাছে খুবই কম লাগছে। অন্যান্য মানে বাইকের ক্ষেত্রে দেখা যায় যে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে মোটামুটি যে কোনো জায়গায় উঠে যাওয়া যায়, সেকেন্ড গিয়ারটা আর কি, ফার্স্ট গিয়ার না সরি, সেকেন্ড গিয়ারে যে কোনো জায়গায় চালানো যায়, যে কোনো পরিস্থিতিতে সেকেন্ড গিয়ার থেকে বাইকটা কিন্তু স্টার্ট করা যায়, রান করা যায়। বাট এটা হলো কি, সেকেন্ড গিয়ারে বাইকটা যদি আপনি জিরো থেকে শুরু করেন রাইড করা, তখন মনে হবে যে বাইকটা টানতে পারতেছেন, একটু কষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে পিলিয়ন থাকলে মোটামুটি ভালো একটা ফিল করবেন যে না, বাইকটা লোডটা নিয়ে যে শুরু করবে, স্টার্ট আপটা করতে পারতেছে না, এরকম একটা ফিল আসে। এমনিতে ওভারঅল বাইকটা আমার কাছে জোস লাগছে। ইনশাল্লাহ আজকে একটা শর্ট রিভিউ দিলাম, ডিটেলস রিভিউ আসবে, একদম A to Z সব ডিটেলস আসবে আপনাদের জন্য ইনশাল্লাহ। আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।